যে পথ পাড়ি দেওয়া হয়ে গেছে তা নিয়ে ভাবতে নেই। নাজমুল হোসেন শান্ত যেন এই দর্শনে বিশ্বাসী। একসময় দলের প্রাণভ্রমরা ছিলেন সাকিব আল হাসান। সেই সাকিব এখন নেই, তাকে নিয়ে তাই বেশি মাতামাতিও পছন্দ নয় বর্তমান অধিনায়কের। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে উড়াল দেওয়ার আগে শান্ত অকপটে স্বীকার করলেন, সাকিবকে মিস করবেন তিনি। সাকিবের মতো একজন ক্রিকেটারের অভাব বাংলাদেশ দল বোধ করবে, এটাই স্বাভাবিক। দীর্ঘ কয়েক বছর পর এবারই প্রথম বাংলাদেশ কোনো আইসিসি ইভেন্ট খেলবে সাকিবকে ছাড়া। তবে এ নিয়ে বারংবার প্রশ্নে একটু যেন বিরক্ত শান্ত।
শান্ত, মানে সাকিব আল হাসান নেই, সাকিব এবং আপনার মানে একটা জুটির কারণে কিন্তু বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলছে। তো সাকিবকে কতটা মিস করবেন এবং সাকিবের যে রোলটা সেটা আসলে কে প্লে করতে পারেন আপনাদের?
না, অবশ্যই ডেফিনেটলি মিস করবো, বাট আসলে এই কোশ্চেনটা আমার মনে হয় কেন করলেন আপনি, আমি I don't know. আমরা সবাই জানি যে এই উত্তর অনেক প্লেয়ার দিয়েছে, অবশ্যই আমরা সাকিব ভাইকে মিস করব, থাকলে ভালো হতো। এই কোশ্চেন আপনারা এই উত্তর অনেকবার পেয়েছেন।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাওয়ার আগে তাই এসব প্রশ্নের পুনরাবৃত্তি ভালো লাগেনি শান্তর। তবে মানছেন 2017 চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবের যে অবদান তা ভুলে যাওয়া সম্ভব নয়। একই সাথে স্পষ্ট ভাষায় জানালেন, সাকিবের জায়গায় যেই খেলবে সেই সাকিবের অভাব দূর করতে সচেষ্ট থাকবে।
তো আমার মনে হয় না যে একটা এত বড় টুর্নামেন্টে যাওয়ার আগে আবার এই প্রসঙ্গে কথাটা বলাটা যৌক্তিক হবে। বাট ওই ম্যাচটা পার্টিকুলারলি যদি আপনি বলেন, ব্রিলিয়ান্ট ব্যাটিং করেছেন, আমার মনে হয় ওই ইনিংসটা খুব ইম্পর্টেন্ট ছিল। অবশ্যই ওই ইনিংসটা আমাদের টিমকে জেতার জন্য অনেক হেল্প করেছে।
এ সময় চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিবের ভূমিকায় কে থাকবেন জানতে চাইলে শান্ত বলেন,
তার রোলটা কে প্লে করতে পারে এই স্কোয়াডে? সাকিব যে রোলটা প্লে করতেন throughout the year.
যে দায়িত্ব পাবেন।
শান্ত আরও জানান, স্কোয়াডে থাকা প্রত্যেক সদস্যকে নিয়েই আশাবাদী আর আত্মবিশ্বাসী তিনি।
যে 15 জনের স্কোয়াড নিয়ে যাচ্ছেন, এখানে অনেকে দেখবেন সাকিবের কথা না হয় বাদই দিলাম, লিটন নেই, লিটন অনেকদিন ধরে খেলেছে। স্কোয়াডের আগে হয়তো বা তামিম ইকবালের বিষয়ে অনেক কথা বলা চলছিল, যদিও সে পরবর্তী সিদ্ধান্ত নিয়েছে। এমন কোনো ক্রিকেটার, পার্টিকুলার ক্রিকেটার যে হয়তো বা এই 15 জন স্কোয়াডে থাকলে আপনার কাছে মনে হতো যে এই স্কোয়াডটা আরো বেশি স্ট্রং হতো বা আপনার জন্য আরেকটু ভালো হতো?
না, যেই 15 জন ক্রিকেটার এই স্কোয়াডে আছেন, আমি 15 জনকে নিয়ে খুবই খুশি এবং আমি কনফিডেন্ট যে এই 15 জনের ভিতরে যেই খেলবে সে মানে একা হাতে ম্যাচ জিতাইতে পারে, ওই অ্যাবিলিটি সবার আছে। সো আমি কোয়াইট হ্যাপি যে স্কোয়াডটা আমাদের আছে।
Siam Chowdhury, BDCricTime.